স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে ন্যায্যতা থাকা দরকার ছিল পুরো দেশ জুড়ে যে সমতা কায়ন হওয়া দরকার ছিল সেটা নাই আপনারা দেখেছেন ভোলায় বাংলাদেশের অন্যতম বৃহৎ তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে কিন্তু বরিশাল বাসীর দাবি হচ্ছে এই গ্যাসের কোনো ন্যায্য হিসা বরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না তারা বারবার দাবি করেছে এটা ন্যূনতম একটা ফ্যাকশন পার্সেন্টেজ হলেও পরিচাল বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে আপনারা জানেন বাংলাদেশে সমুদ্র সীমা বিবাদের যে নাটক করেছে হাসিনা সরকার তার পর থেকে বঙ্গোপসাগরে 46টা গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে কিন্তু সেটা পেপেক্সকো আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে তাকে খনন করবার অনুমতি দেয়া হচ্ছে না কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের লোকরা এসে সেখানকার কোম্পানি এসে আমার দেশের পাইপলাইন দিয়ে গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে তাহলে আপনি কি বিজয় করলেন সেই পতাকা মালাটা আপনি আর দিয়েছেন ভারতকে এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না তাই আমরা অনুভূতি বিলম্বে দাবি করছি যে এই যে ছেচল্লিশটা গ্যাসের প্লব বঙ্গোপসাগরে আসছে সেখান থেকে ইমিডিয়েটলি বাপেসকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশের অন্যতম হচ্ছে আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে দুইটা সি বিচের একটা যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা দেখা যায় কিন্তু সেখানে যাওয়ার মতো ইনফ্রাস্ট্রাকচার দরকার রাস্তাঘাট দরকার সেটা নাই আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে সেই অবকাঠামো ডেভেলপ করা দরকার কুয়াকাটাকে একটা পর্যটন হাবে পরিণত করবার জন্য সেটা করতে হবে একটা ডোমেস্টিক এয়ারপোর্ট করা কুয়াকাটাতে খুবই জরুরি হয়ে গেছে একটা ছোট্ট এয়ারপোর্ট করলে কক্সবাজারের মতই কুয়াকাটা বাংলাদেশের আর একটা অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার মতো একটা বেস তৈরি হবে বঙ্গোপসাগরকে ঘিরে বাংলাদেশের পর্যটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে সেটা করা হচ্ছে না বরিশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম যেটা রংপুর বিভাগে আমরা দেখেছি বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকে আর ঋণ দিতে না পারার কারণে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে জেলে নেওয়া হচ্ছে কয়ে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের বড় বড় লোমপেন্ট পুঁজিপতিদেরকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের গরিব কৃষককে এক লক্ষ টাকা ঋণ না দেবার কারণে আইনের শাসন তৈরি হয়েছে গরিবের সাথে আইন দেখান গরিবের সাথে নাচ্যতা দেখাতে হবে গরিবের কৃষকের কৃষি ঋণ মৌকুফ করতে হবে এটা কোন টাকা না তাই বাংলাদেশ পরিষদ থেকে শুরু করে সারা বাংলাদেশের কৃষি কৃষকের ঋণ মৌকুফ করতে হবে এই বাস্তবতাকে ঘিরে বাংলাদেশের কৃষি অর্থনীতি যেন ভেঙে না পড়ে কৃষককে জেলে নেওয়ার এই নাটক বন্ধ করেন সুদে আসলে কৃষকের কৃষি ঋণ মৌকুফ করেন নতুন করে লক্ষ লক্ষ কৃষক এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানে আসার জন্য ব্যবস্থা করেন আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাটের সেই টাকা ব্যবস্থা তৈরি হয়েছে সেখান থেকে এই ঋণের মধ্য দিয়ে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন এভাবেই বাংলাদেশের একটা বিভাগ যদি উন্নত হয় অর্থনীতি ডেভেলপ করে অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায় এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রচন্ড রকম প্রভাব ফেলবে বরিশাল থেকে লক্ষ লক্ষ মানুষ